নমস্কার, আজ আমরা জেনে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস দু হাজার পঁচিশের কেমন যাবে। কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য ও ভাগ্যের বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির হন বা আপনার কাছে কেউ কুম্ভ রাশির জাতক জাতিকা যদি থাকে, তো এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনি দেখুন। আমি Sri Baathso Babul Sastry. আগস্ট মাসে কি কুম্ভ রাশির জন্য মিশ্র প্রভাব আনতে চলেছে জানেন তো? কোথাও চ্যালেঞ্জ, আবার কোথাও নতুন সম্ভাবনার আলো, ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিয়ে আপনার পথ সুগম হবে। স্বাস্থ্য প্রথম ঘর থেকে দেখা হয়, অনেকবার বলেছি। এই মাসে শুরুতে সামান্য স্বাস্থ্যের সমস্যা হতে পারে, যেমন ঠান্ডা লাগা, জ্বর, ক্লান্তি ভাব, নিয়মিত ঘুমের অভাব বা হালকা ব্যায়াম যদি আপনি করেন, পরিমাণ মতো জল খান, তাহলে সব দিক থেকে মোটামুটি ঠিক হয়ে যাবে। মানসিক চাপ এড়াতে কিছুটা সময় নিজেকে এক থেকে সাত তারিখ পর্যন্ত এই মাসের আগস্ট মাসের তো শুরু কিছুটা ধীর গতিতে আপনার চলবে এবং এক ও দুই তারিখে মানসিক অস্থিরতা ঘরোয়া দিক থেকে বা আত্মীয় স্বজনের দিক থেকে দুশ্চিন্তা আনবে। তিন থেকে পাঁচ তারিখের মধ্যে কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। চাকরিজীবীরা সচেতন থাকুন, কারণ আপনার বস বা সিনিয়রদের কাছ থেকে বেশি কাজ আসবে। ছয় ছয় সাত তারিখ আগস্টের মাসে প্রেম জীবনের পারিবারিক আবহাওয়া খানিকটা উষ্ণতা আসবে। পঞ্চম ঘর থেকে প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সংযত ও বোঝাপড়ার প্রয়োজন হলেও আন্তরিক কথাবার্তা অনেক জট খুলে যাবে। যারা সিঙ্গেল আছেন, প্রেম হয়নি কিংবা যাদের অনেক দিন ধরে যোগাযোগ হচ্ছে না, তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। যাদের ব্রেকআপ হয়েছিল কিছুদিন আগে, তাদেরও যোগাযোগ হবে। আট থেকে চোদ্দো তারিখ আগস্ট মাসের এই সপ্তাহটা আপনাদের অপেক্ষাকৃত অনুকূল। আঠেরোই আগস্ট শুভ দিন, মানসিক ফোকাস ও আত্মবিশ্বাস বাড়বে। ও দশই আগস্ট আর্থিক দিক থেকে কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সাবধানে লেনদেন করুন।
আর্থিক ও ব্যবসায় বড় সিদ্ধান্ত নেবেন না। বারো থেকে চোদ্দ তারিখ পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে, এমনকি প্রেমের পুরনো অধ্যায় ফিরে আসতে পারে। দশ, এগারো, বারো এই তারিখের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বা অ্যাডভান্স করবেন না। শিক্ষা বা কেরিয়ার, ছাত্রছাত্রীদের জন্য এই গঠনমূলক সময় পড়াশোনায় মনোযোগ দিলে ফলাফল আসবেই। যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা মাসের দ্বিতীয় সময়তে ভালোভাবে ভালো খবর আপনারা কিন্তু পেতে পারেন। পনেরো থেকে একুশ তারিখ আগস্ট মাসের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটা সবচেয়ে শক্তিশালী সপ্তাহ। পনেরোই আগস্ট শুভ সংবাদ আপনি পেতে পারেন চাকরির পরীক্ষা বা ফ্যামিলি সংক্রান্ত ব্যাপারে। ষোলো সতেরোই আগস্ট ব্যবসায়ীরা নতুন চুক্তির সুযোগ পেতে পারেন। আগস্টে কিছুটা উত্তেজনা তৈরি হতে পারে, ভিন্ন মত আসতে পারে। আপনার মানসিক বা স্বাস্থ্য ভালো থাকলেও আঠেরোই আগস্ট নিজের রাগ নিয়ন্ত্রণ করুন, তা না হলে সম্পর্কের একটা ক্ষতি হয়ে যেতে পারে। কর্ম ও অর্থ, চাকরিজীবীদের জন্য কাজের চাপ কিছুটা বাড়বে, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। তবে আপনি যদি শান্ত থাকেন তবে সমাধান সম্ভব। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে লাভজনক সুযোগ আসবে। বারো থেকে বাইশ থেকে একত্রিশ তারিখ আগস্টের মাসের শেষ ভাগে আপনাদের পক্ষে কাজ করতে শুরু করবে এবং বাইশ তেইশ আগস্ট উচ্চশিক্ষা ভ্রমণের সুযোগ আছে। চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট স্বাস্থ্য নিয়ে একটু সচেতন আপনাকে থাকতেই হবে, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক বা কোনো জ্বরজনিত সমস্যা, লিভারের সমস্যা, এগুলো কিন্তু হতে পারে। সাতাশে আগস্ট থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, যাদের পূর্বে টাকা আটকে গেছে ফেরত আসতে পারে। চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ আগস্ট মাসের পর্যন্ত যোগাযোগ, কন্টেন্ট, মিডিয়া বা পড়াশোনা সংক্রান্ত কাজে সফলতা আপনারা পাবেন। মাসের তিন দিন উনত্রিশ, তিরিশ, একত্রিশ আবার চুপ থেকে নিজের কাজ করে আপনার কিন্তু বড় ফল আপনি আনতে পারবেন। আগস্ট মাসের শুভ দিনগুলি কি কি হচ্ছে আপনার জন্য? এগারো, আঠেরো, চব্বিশ। সাবধানে থাকতে হবে আপনাকে পাঁচ, এগারো এবং আঠাশে আগস্ট। এবারে কিছু উপায় বলছি।
প্রতি শনিবার দিন শনিদেবের বীজ মন্ত্র পাঠ করুন, কালো তিল দিয়ে সর্ষের তেলে প্রদীপ জ্বালান। গরিবদের বা যারা অসহায় তাদের কিছু খাদ্য বস্ত্র আপনারা দান করুন, এতে ভাগ্যের উন্নতি হবে। হনুমান চালিসা পাঠ করুন প্রতি মঙ্গলবার। আশা করি এই রাশিফল আপনাদের সাহায্য করবে আগস্ট মাসকে আরও ভালোভাবে কাটাতে। যদি ভালো লাগে আপনাদের তাহলে এই লাইক দিন, এই ভিডিওতে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আমার ডিসক্রিপশানে সমস্ত ডিটেল দেওয়া থাকবে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আগামীতে আবার আসব নতুন রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।